আবুধাবি T10 লিগে বাংলা টাইগার্সের হয়ে সাকিব আল হাসান প্রথম ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করলেন। সাকিব আল হাসানের ঝুলিতে 2 উইকেট নিলেন, সাথে 15 রান খরচ করেছে। আপনি যদি বোলিংয়ের দিকে তাকান তাহলে সেরা বোলিংটা সাকিব আল হাসানই করেছে। সাকিব আল হাসান চতুর্থ ওভার ও ব্যক্তিগত প্রথম ওভারে বল হাতে প্যাভিলিয়নে ফিরিয়েছে মারকুটে ব্যাটার ফাফ ডু প্লেসিকে। এছাড়াও দ্বিতীয় ওভারে স্টাম্পিংয়ে প্যাভিলিয়নের পথে হাঁটিয়েছে স্যাম্প আর্মির অধিনায়ক রোহান মুস্তাফাকে। শুধু তাই নয়, আরও একটি রান আউটও করেছেন সাকিব আল হাসান। প্যাভিলিয়নে ফিরিয়েছে কারিম জান্নাতকে। শেষ পর্যন্ত যদিও ডেভিড পেইনের বাজে বোলিংয়ের কারণে হেরেছে বাংলা টাইগার্স, কিন্তু বাংলা টাইগার্সের অধিনায়ক অর্থাৎ সাকিব আল হাসানের এমন পারফরম্যান্স সত্যিই হতবাক করার ছিল। কেননা সাকিব অনেকদিন পর ক্রিকেটে ফিরেছে। শুধু তাই নয়, সাকিব আল হাসান বর্তমান যে সিচুয়েশনে আছে সেই সময়টায় এমন পারফরম্যান্স সত্যিই অসাধারণ। তবে শেষ পর্যন্ত ম্যাচ জেতাতে পারেনি সাকিব, যদিও সম্পূর্ণ দোষটাই তাদের পেস বোলার ডেভিড পেইনের।